ওমানে রমজান মাসের জন্য প্রবাসীদের জন্য জরুরি আইন করেছে বন্ধুরা, কেউ যদি অমান্য করেন তাহলে তাকে তিন মাসের পর্যন্ত জেল দেওয়া হবে। ওমানে রমজানের রোজার সময় প্রকাশ্য স্থানে খাওয়া দাওয়া বা পান করার দায়ে ওমানি প্যানেল কোড বা দণ্ডবিধি অনুসারে তিন মাস পর্যন্ত কারাদণ্ড হতে পারে। রমজানের শেষ পর্যন্ত এই আইন কার্যকর থাকবে। সাধারণত আরব দেশগুলোর মতো ওমানও প্রকাশ্য রোজা ভঙ্গ করা একটি গুরুতর অপরাধ হিসাবে বিবেচনা করে। তবে এই বিষয়টি নিয়ে গণমাধ্যমের মাধ্যমে জানিয়েছেন আইনজীবী সালাহ খলিফা আল মাকবালি। ইয়ারাবিয়ান ডেলিকে তিনি বলেছেন যে রমজানের রোজার সময় জনসমক্ষে খাবার বা পানীয় গ্রহণকারী ব্যক্তিদের সর্বনিম্ন দশ দিন থেকে সর্বোচ্চ তিন মাস পর্যন্ত জেলের শাস্তি হতে পারে। তিনি আরও জানান, উমানি প্যানেল কোডের দুইশো সাতাত্তর ধারা অনুসারে রমজানের রোজার সময় পনেরো বছরের বেশি বয়সী মুসলিম এবং অমুসলিম উভয়ের প্রকাশ্য স্থানে খাওয়া দাওয়া নিষিদ্ধ। এই নিয়ম ধর্মীয় বিশ্বাস নির্বিশেষে ওমানের সকল নাগরিক এবং প্রবাসী বাসিন্দা, এমনকি ভ্রমণকারীদের জন্য প্রযোজ্য। আল মাকবালি জোর দিয়ে বলেন, ইসলামিক জীবনধারার অধীনে প্রকাশ্য রোজা ভঙ্গ করা একটি গুরুতর অপরাধ। তিনি আরও বলেন যে ওমানের মৌলিক আইন, বিশেষ করে অনুচ্ছেদ দুই, ইসলামকে রাষ্ট্রধর্ম এবং ইসলামী আইনকে আইন প্রণয়নের ভিত্তিতে হিসাবে বিবেচনা করে থাকে। এই জন্য দেশটিতে প্রকাশ্য রোজা ভঙ্গ করাকে ইসলামের ফরজ বিধান এবং আইনের অবমাননা হিসাবে দেখা হয়ে থাকে। তো বন্ধুরা, এই ছিল আপডেটটি। ইনশাআল্লাহ পরবর্তীতে আবার কোনো আপডেট নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।